সমুদ্রের গভীরে এমন এক জগৎ লুকিয়ে রয়েছে যা বিজ্ঞানীদেরও জ্ঞানের বাইরে। এটা এমন একটা জায়গা যেখানে সূর্যের আলো অদৃশ্য হয়ে যায় আর জীবনের এক অদ্ভুত আজব কৌশল প্রকাশ পায়। আমরা যতই এর নিচের দিকে নামতে থাকবো, সানলাইট জোনকে ক্রস করে টোয়াইলাইট জোন, এরপর মিডনাইট জোন, ততই আমরা অদ্ভুত আর অপরিচিত প্রাণীদের মুখোমুখি হব। আমরা মঙ্গল গ্রহে রোভার পাঠাতে সক্ষম হয়েছি, কোটি কোটি দূরত্বে থাকা গ্যালাক্সিদের ম্যাপিং করতে পেরেছি, তবুও আমাদের নিজস্ব গ্রহের গভীর সমুদ্র সম্পর্কে প্রায় সবকিছুই অজানা রয়ে গেছে। ইনফ্যাক্ট আমাদের চাঁদের সারফেস সম্পর্কে জ্ঞান অনেক বেশি রয়েছে, অথচ সমুদ্রের কয়েক হাজার ফুট নিচে কি ঘটছে তার সম্পর্কে আমরা কিছুই জানি না, কারণ আমরা সমুদ্রের কেবলমাত্র 5% জায়গাকে এক্সপ্লোর করতে সক্ষম হয়েছি। সমুদ্রের উপরিভাগের অংশ উজ্জ্বল আর এখানে অসংখ্য জীবন ঘুরে বেড়ায়। সূর্যের আলো ক্ষুদ্র প্ল্যাঙ্কটনদের বেড়ে উঠতে সাহায্য করে। এই প্ল্যাঙ্কটনগুলো মাছেদের খাবার যোগায়, আবার এই মাছগুলোকে বিশাল তিমির মতো প্রাণীরা আহার করে থাকে। এখান থেকে সমুদ্রের ফুড চেন শুরু হয়। কিন্তু যখনই 200 মিটার নিচে নামবেন, আলো ধীরে ধীরে কমতে থাকবে আর অন্ধকার বাড়তে থাকবে। এই জায়গাটা টোয়াইলাইট জোন নামে পরিচিত। এখানে কোনো প্লান্ট জন্মায় না, কারণ এখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। প্ল্যাঙ্কটন ফরেস্ট এখানে অদৃশ্য হয়ে যায় আর কোনো রকম সবুজের চিহ্ন এখান থেকে আর খুঁজে পাওয়া যাবে না। কেবল এখানে একমাত্র খাবার উপর থেকে ধীরে ধীরে নিচের দিকে নেমে আসতে থাকে। এই ছোট ছোট পিসগুলো মৃত প্রাণীদের দেহ, তাদের মল আর ক্ষুদ্র ক্ষুদ্র প্লাঙ্কটনের অংশ। বিজ্ঞানের ভাষায় একে মারিন স্নো বলা হয়ে থাকে। আমাদের কাছে পতিত হওয়া এই ক্ষুদ্র কণাগুলো হয়তো গুরুত্বহীন বলে মনে হতে পারে, কিন্তু এখানে বাস করা প্রাণীদের কাছে এগুলোই হলো খাদ্যের মূল উৎস। এখানের বেশিরভাগ প্রাণীদের বডি জীবন্ত কাঁচের মতো, ভিতরের পার্টকে স্পষ্ট দেখা যায়, যেমন গ্লাস স্কুইড। এরা অদৃশ্য অঙ্গ নিয়ে জলে ভেসে বেড়ায়। আরও একটা প্রাণী গ্লাস অক্টোপাস, চোখ ছাড়া এদের সবকিছু ট্রান্সপারেন্ট। বিজ্ঞানীরা এখনও সঠিকভাবে জানে না কেন এই অঞ্চলের প্রাণীদের দেহ এমন জীবন্ত কাঁচের মতো। সম্ভবত এভাবে তারা এনার্জি সেভ করে রাখে, কারণ হয়তো তাদের জগতে রঙিন স্কিন তৈরি করে যে সুবিধা পাবে তার তুলনায় আরও বেশি শক্তি খরচ হবে। আবার হয়তো এভাবে তারা শিকারীদের সামনে নিজেদের লুকিয়ে রাখতে পারে। কিন্তু এখানেই আবার অন্যান্য প্রাণীরা আলাদা কৌশল ব্যবহার করে থাকে। এরা তাদের বডিকে ট্রান্সপারেন্ট করার পরিবর্তে নিজেরাই আলো তৈরি করে। এদের কারো শরীরে ডটের মতো আলো জ্বলে, আবার কারো পুরো দেহটাই আলো জ্বলজ্বল করতে থাকে। আর এই আলোটা তৈরি হয় এক ধরনের কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে, যার নাম বায়োলুমিনিসেন্স। এই আলোগুলো আমাদের কাছে হয়তো খুব সুন্দর দৃশ্য লাগতে পারে, কিন্তু নিচে তাদের কাছে বেঁচে থাকার একমাত্র মহা অস্ত্র। কিছু প্রাণী রয়েছে যারা শিকারকে আকর্ষণ করার জন্য এগুলোর ব্যবহার করে থাকে, আবার কিছু প্রাণী রয়েছে যারা শিকারীদের দৃষ্টি থেকে নিজেদের গোপন রাখতে এই আলোর ব্যবহার করে থাকে। ঠিক যেমনটা গাছের সাথে মিশে যেতে সোলজাররা সবুজ আর বাদামি পোশাক পরে, তেমনি এরাও আলো জ্বালিয়ে ছদ্মবেশ ধারণ করে। আবার কিছু প্রাণী রয়েছে যারা একটু অদ্ভুত ধরনের ট্রিক ব্যবহার করে, যেমন ব্লাডি বেলিকম জেলি। এরা গাঢ় লাল রঙের উজ্জ্বল আলো ব্যবহার করে থাকে। আমরা জানি সানলাইট জোনে সব ধরনের কালারের উপস্থিত থাকে, কিন্তু সমুদ্রের যত নিচের দিকে নামতে থাকবেন জল কালারকে অ্যাবজর্ব করতে থাকবে। সর্বপ্রথম লাল অদৃশ্য হয়ে যায়, এরপর অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, ব্লু, সবশেষে ভায়োলেট।
তবে টয়লাইট জোন পর্যন্ত কেবলমাত্র ব্লু আর ভায়োলেট কালারকে আবছা আবছা দেখা যায়, কিন্তু লাল কালার একেবারে গায়েব হয়ে যায়। আর এই সুযোগকে কাজে লাগায় ব্লাডি বেলিকম জেলি। লাল আলো না পৌঁছানোর কারণে তারা এখানে একেবারে কালো অন্ধকারের মধ্যে হারিয়ে যায়। আর এই টয়লাইট জোন থেকে জীবদের বেঁচে থাকার অদ্ভুত সব নিয়ম শুরু হয়। এখানে ট্রান্সপারেন্সি হলো একমাত্র অস্ত্র। এখানে শিকারীদের হাত থেকে বাঁচতে প্রাণীরা লাইটের ব্যবহার করে থাকে। বিজ্ঞানীদের কাছে এই লেয়ারটা সানলাইট জোনের পর সবথেকে বেশি এক্সপ্লোর হওয়া লেয়ার, অথচ তাদের কাছে এখানের জীবন সম্পর্কে অনেক কিছুই এখনও অজানা। 1000 মিটার নিচে নামলে আমরা মিডনাইট জোনে পৌঁছাবো, আর এখান থেকে সব ধরনের আলো সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। সমুদ্রের এই জগৎটা প্রায় 4000 মিটার পর্যন্ত বিস্তৃত। এখানে কোনো সকাল নেই, কোনো সন্ধ্যা নেই, কেবল অনন্তকাল কালো অন্ধকার রাত। এতটাই অন্ধকার যে নিজের হাতকে চোখের সামনে রেখেও দেখতে পাবেন না। এখানে টেম্পারেচার হাড়কে জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা, আর এখানের প্রেশার পৃষ্ঠতল থেকে শতগুণ বেশি। আমাদের দৃষ্টি থেকে মনে হবে এমন নিষ্ঠুর জগতে কোনো প্রাণীর বেঁচে থাকা সম্ভব নয়, কিন্তু এখানেই বিবর্তনের সবথেকে অদ্ভুত ক্রিয়েটিভ রূপ দেখা যায়। যেমন এই ড্রাগন ফিশটিকে দেখুন। এই মাছটা গভীর সমুদ্রে লাল আলো তৈরি করতে পারে। গভীর সমুদ্রে বেশিরভাগ প্রাণীদের চোখে লাল আলো অদৃশ্য থাকে, আর এই ড্রাগন ফিশের লাল আলোটা এক প্রকার প্রাইভেট সার্চ লাইটের মতো কাজ করে। সে তার শিকারের শরীরে টর্চ লাইটের মতো আলো মারতে পারে, কিন্তু তার শিকার কিছুই বুঝতে পারবে না। ঠিক যেভাবে একজন সোলজার ইনভিজিবল ইনফ্রারেড লেজার ব্যবহার করে থাকে। কিন্তু সবথেকে অবাক করার বিষয় হলো এই গোপন কালারটাকে দেখার জন্যই তার চোখটাকে তৈরি করা হয়েছে। আবার অন্যান্য প্রাণী এই জন্য নিজেদের কৌশলে লুকিয়ে রাখতে ওস্তাদ। এদের মধ্যে এমন কিছু মাছ রয়েছে যাদের দেহ অতিরিক্ত কালো চামড়া দিয়ে কভার করা। এদের শরীর এতটাই চরমভাবে আলোকে শোষণ করতে পারে যে আলো টাচ হওয়ার পরেও এদের খুঁজে পাওয়া দুষ্কর। এমনকি সাবমেরিনের স্পটলাইট তাদের উপর ডাইরেক্ট পড়লেও তারা প্রায় অর্ধেকটা অদৃশ্য হয়ে যায়। এখানে আরও একটা অদ্ভুত প্রাণী বাস করে, অ্যাংলার ফিশ। এই মাছেদের মাথায় একটা ফিশিং পোল লাগানো রয়েছে, যেটা বাল্বের মতো জ্বলতে থাকে, আর অ্যাংলার ফিশ এই বাল্বের সাহায্যে শিকারকে তার দিকে অ্যাট্রাক্ট করে থাকে। কিন্তু এই মাছেদের সবথেকে রহস্যময় বৈশিষ্ট্য হলো এদের প্রজননের কৌশল। এই মাছেদের পুরুষ ফিমেলের থেকে 10 গুণ ছোট সাইজের হয়ে থাকে, আর এদের জীবনের একমাত্র কাজ হলো ফিমেল পার্টনারকে খুঁজে বের করা আর রিপ্রোডিউস করা, যা এই বিশাল সমুদ্রে প্রায় একটা অসম্ভব কাজ। যখন সে তার ফিমেল পার্টনারকে খুঁজে পায়, তার শরীরের সাথে মিশে যায় আর একই ব্লাড দুজনে শেয়ার করতে থাকে। ফিমেল অ্যাংলার ফিশ রিপ্রোডিউস করার জন্য আবার অনেকগুলো পার্টনারকে কালেক্ট করে থাকে। এটা শুনে হয়তো এখন বুঝতে পারছেন যেমনটা উপরে হয় আমাদের কাছে যেগুলো নর্মাল, কিন্তু জলের নিচে ডিপসিতে অন্য গল্প চলে। প্রত্যেকবার যখন সাবমার্সিবলকে ডিপসিতে পাঠানো হয়, তারা একটা না একটা নতুন প্রাণীকে রেকর্ড করে। মিডনাইট জোনে প্রত্যেকটা ডাইভে এমন সব প্রাণীদের সন্ধান পাওয়া যায় যাদের সম্পর্কে বিজ্ঞানীদের আগে কোনো ধারণা ছিল না। এমন প্রাণী যাদের চোখ টর্চ লাইটের মতো জ্বলতে থাকে, সূচের মতো দাঁত, আর বডি এতটাই সফট উপরে আনলেই এদের শেপ চেঞ্জ হয়ে যায়। এটাই হলো মিডনাইট জোন, যেখানে লাইটই হলো একমাত্র শক্তিশালী হাতিয়ার, যেখানে প্রজননের এমন সব নিয়ম চলে যা আমাদের কল্পনার বাইরে।
4 কিলোমিটার নিচে নামলে আমরা অ্যাবাইস জোনে পৌঁছাবো। এই এরিয়াটা পৃথিবীর অর্ধেকের বেশি এরিয়া জুড়ে ছড়িয়ে রয়েছে। এখানে কোনো ল্যান্ডমার্ক নেই, কোনো কোরাল রিফ নেই, কোনো লম্বা মাউন্টেনও নেই। কেবল কাদাযুক্ত বিশাল মরুভূমি হাজার হাজার কিলোমিটার দূরত্বে প্রত্যেক ডিরেকশনে ছড়িয়ে রয়েছে। এখানে টেম্পারেচার সবসময় 4 ডিগ্রি সেলসিয়াস থাকে। এখানে খাবার নেই বললেই চলে। এখানের প্রাণীরা বেঁচে থাকতে এমন সব কৌশল ব্যবহার করে থাকে যা পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। এই জোনে বেশিরভাগ প্রাণী অগভীর জলে থাকা তাদের রিলেটিভদের থেকেও সাইজে অনেক বড় হয়ে থাকে। যেমন অগভীর জলে বাস করা এই চিংড়িগুলোর তুলনায় ডিপসিতে বাস করা এই চিংড়িগুলোর সাইজ অনেক বড়। বেশিরভাগ অ্যাম্ফিপডদের সাইজ সাধারণত একটা হিউম্যান ফিঙ্গারের মতো হয়ে থাকে, কিন্তু এখানে তাদের সাইজ একটা ছোট্ট কুকুরছানার মতো বড় হয়ে যায়। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ডিপসি জাইগান্টিজম। কিন্তু এমনটা ঘটার পেছনে রহস্য কি, আজও বিজ্ঞানীরা সঠিকভাবে জানে না। মাঝে মাঝে এখানে উপর থেকে কোনো বড় মৃত প্রাণী পড়ে যায়, যেমন তিমি, আর এখানের প্রাণীদের কাছে তখন এটা একটা জ্যাকপট। 1 ঘন্টার মধ্যেই সমুদ্রের এই মরুদ্যানের কাছে জমা হয় স্ক্যাভেঞ্জার, হাঙর ফিশ, অ্যাম্ফিপডস। ধীরে ধীরে আরও অদ্ভুত প্রাণী এখানে আসতে থাকে। অদ্ভুত হাড় খাওয়া কীটও সেখানে উপস্থিত হতে থাকে, আর তারা হাড়ের ভিতরের অয়েল খাওয়া শুরু করে দেয়। ওই একটা ডেড বডিকে ঘিরে চলতে থাকে পুরো ইকোসিস্টেম, আর যতক্ষণ না হাড়টা মাটির সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ চলতে থাকে এখানের পার্টি। আর এই পার্টিটা প্রায় 1 থেকে 2 দশক পর্যন্ত চলতে পারে। আবার এমন কিছু প্রাণী এখানে বাস করে যাদের দেখতে হরর মুভির ক্যারেক্টারের মতো, যেমন ভ্যাম্পায়ার স্কুইড। কিন্তু এরা শিকারী নয়, কেবল উপর থেকে পড়া মারিন স্নো খেয়ে বেঁচে থাকে। সমুদ্রের এই গভীর পলির মরুভূমিতে জীবন খুব ধীর গতিতে চলে। প্রাণীরা ধীরে ধীরে বেড়ে ওঠে, খাবার খুব কম খায়, খুব কম বংশবিস্তার করে, আর কয়েক শতাব্দী পর্যন্ত বেঁচে থাকতে পারে। যেমন গ্রিনল্যান্ড শার্ক। এখানে এমন কিছু গ্রিনল্যান্ড শার্ক ঘুরে বেড়ায় যাদের জন্ম প্রায় আমেরিকা স্বাধীনতারও অনেক আগে। অ্যাবাইজাল জোন। সমুদ্রের এই গভীর মরুভূমিটা এতটাই বিশাল এরিয়া জুড়ে ছড়িয়ে রয়েছে যে পৃথিবীর সমস্ত জঙ্গল, তৃণভূমি, মরুভূমি, মাউন্টেন সমস্ত কিছুকে একসাথে করে দিলেও তার থেকেও বড় এরিয়া জুড়ে ছড়িয়ে রয়েছে এই লেয়ারটা। কিন্তু এখানের প্রত্যেকটা কাদার দানায় লুকিয়ে রয়েছে অসংখ্য জীবাণু যারা গোপন ফুড চেনকে সাপোর্ট করে, কিন্তু আমাদের কাছে তা অজানা, বিজ্ঞানের জ্ঞানের বাইরে। অ্যাবাইজাল জোনের নিচে রয়েছে আরও একটা সীমানা। এই জায়গাটা 6000 মিটার থেকে শুরু হয়, সারফেস থেকে প্রায় 11,000 মিটার নিচে পর্যন্ত বিস্তৃত। আর এটাই হলো পৃথিবীর সবথেকে গভীরতম পয়েন্ট, যা mariana trench নামে পরিচিত। এটা এতটাই গভীরতম স্থান যে যদি 36টা আইফেল টাওয়ারকে পরপর সাজিয়ে রাখা হয় তবেই এর তল খুঁজে পাওয়া যাবে। ঠিক যতটা উঁচু দিয়ে কমার্শিয়াল প্লেনগুলো উড়ে যায় এটা ততটাই গভীর। এখানের কন্ডিশন আমাদের কল্পনার বাইরে। এখানের প্রেশার সারফেসের থেকেও হাজার গুণ বেশি। হিউম্যান বডি নিমিষে জেলি হয়ে যাবে, কিন্তু তারপরেও এখানে জীবনের অস্তিত্ব রয়েছে। এই জন্যই বাস করে এক অদ্ভুত মাছ, স্নেল ফিশ। আজ পর্যন্ত সমুদ্রের সবথেকে গভীর থেকে খুঁজে পাওয়া এটাই হলো একমাত্র মাছ। এদের বডি নরম জেলির মতো আর পাতলা স্বচ্ছ স্কিন। দেখে মনে হবে এমন প্রতিকূল পৃথিবীতে বেঁচে থাকার জন্য তারা খুবই দুর্বল, কিন্তু তারপরেও এরা যেখানে বাস করে সেখানে কোনো মাছ যেতে পারে না। এখানের অন্যান্য প্রাণীদের সাইজ হয়তো ছোট হতে পারে, কিন্তু কোনো চমৎকারের থেকেও তারা কম নয়।
শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ বিশ্বাস করে আসত সমুদ্রের সবথেকে গভীরে রয়েছে এক নীরব কবরস্থান, যেখানে কোনো জীবন্ত প্রাণীর অস্তিত্ব থাকতে পারে না। কিন্তু রিসেন্টলি কিছু ডিসকভারি আমাদের এই ধারণাকে ভুল প্রমাণ করে। আমাদেরই এই পৃথিবীর সমুদ্রের সবথেকে নিচে এমন এক দুনিয়া রয়েছে যা ভিন গ্রহের মতোই রহস্য, এমন এক জগৎ যেখানের আবিষ্কারের কোনো সমাপ্তি নেই। এমনকি যেসব প্রাণীদের আমরা ইতিমধ্যে খোঁজ পেয়েছি তারাও আমাদের কাছে অমীমাংসিত রহস্য রয়ে গেছে, কারণ এদেরকে জীবিত অবস্থায় এখানে তুলে আনা সম্ভব নয়, আর সেখানে নেমেও বেশি সময় ধরে গবেষণা করা যায় না।